Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ছাতা সেলাই করার ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে সেই বরাবর আবারও ক্রস ঘর করে নিয়েছি একটা, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, মাঝখানের ঘরটি রেখেছি এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিয়েছি তিনটা। চার নম্বর লাইনেও ঘর করে নিলাম তিনটা। এরপর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে তিনটা ঘর দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পাঁচ নম্বর লাইনে ঘর নিয়ে নেব পাঁচটা। ছয় নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে আবারও ঘর করে নেব পাঁচটা। 5, 6, 7, 8, 5 থেকে 8 নম্বর লাইন পর্যন্ত ঘর হবে পাঁচটা পাঁচটা করে। 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর বাদ গিয়ে ঘর হবে তিনটা। এরপর কুসুম কালারের সুতো নিয়ে ডান দিক থেকে প্রথম লাইনের ডান দিক থেকে একটা ঘর নিব, দ্বিতীয় নম্বর লাইনে লাল সুতোর পাশ থেকে ঘর নিব দুইটা, তিন নম্বর লাইনেও ঘর নিব দুইটা, চার নম্বর লাইনে চলে যাব, চার নম্বর লাইনে ঘর নিব তিনটা, পাঁচ নম্বর লাইনে ঘর নিব দুইটা। দর্শক কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা আমার পেজটি ফলো করেনি অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চার নম্বর লাইনে ঘর নিলাম তিনটা, পাঁচ নম্বর লাইনে ঘর নিব দুইটা, ছয় নম্বর লাইনে ঘর নিব দুইটা, সাত নম্বর লাইনে ঘর নিব তিনটা, আট নম্বর লাইনের পরে আট নম্বর লাইনেও ঘর নিব তিনটা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে লাল সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকের লেভেল সমান রেখে মোট ঘর নিব তিনটা। এরপর বাম সাইডে চলে যাব, বাম সাইডে গিয়ে কুসুম কালারের সুতোর পাশ থেকে ঘর নিব একটা, লাল কালারের সুতোর পাশ থেকে কুসুম কালারের ঘর নিব একটা, দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিব দুইটা, তিন নম্বর লাইনে ঘর নিব দুইটা, চার নম্বর লাইনে ঘর নিব তিনটা, পাঁচ নম্বর লাইনে ঘর নিব দুইটা।
6 নম্বর লাইনে ঘর নিব দুইটা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে ঘর নিব তিনটা। 8 নম্বর লাইনেও ঘর নিয়ে নিব তিনটা। 7 নম্বর 8 নম্বর ঘর হবে তিনটা করে। 9 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান থাকবে এবং ডান দিক থেকে লাল ঘরের পাশ থেকে একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে তিনটা। এরপর আবারও লাল সুতো নিব, কুসুম কালারের সুতোর বাম পাশ থেকে ঘর নিলাম প্রথম লাইনে একটা, দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিব দুইটা, 3 নম্বর লাইনে ঘর নিব দুইটা, 4 নম্বর লাইনেও ঘর নিব দুইটা। 2 নম্বর লাইনে লাল ঘর হবে দুইটা, 3 নম্বর লাইনেও দুইটা, 4 নম্বর লাইনেও ঘর হবে দুইটা, 5 নম্বর লাইনে ঘর হবে তিনটা, 6 নম্বর লাইনেও ঘর হবে তিনটা, 7 নম্বর লাইনেও ঘর হবে তিনটা, 8 নম্বর লাইনে ঘর হবে তিনটা, 9 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান হয়ে ঘর হবে দুইটা, কুসুম কালারের পাশ থেকে একটা ঘর গ্যাপ যাবে। 9 নম্বর লাইনে কুসুম কালারের সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে বাম দিকের লেভেল সমান করে নিলাম। এরপর ডান পাশে কুসুম কালারের সুতোর বাম পাশে ডান পাশ থেকে ঘর নিলাম একটা, 2 নম্বর লাইনে ঘর নিব দুইটা, 3 নম্বর লাইনেও ঘর নিয়ে নিব দুইটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব এর নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। 2 নম্বর লাইনে ঘর নিলাম দুইটা, 3 নম্বর লাইনে ঘর হবে দুইটা, 4 নম্বর লাইনে ঘর নিব দুইটা, 5 নম্বর লাইনে ঘর হবে তিনটা, 6 নম্বর লাইনেও ঘর হবে তিনটা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনেও ঘর হবে তিনটা, 8 নম্বর লাইনে ঘর হবে তিনটা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে ডান দিক থেকে লেভেল সমান হয়ে বাম দিক থেকে কুসুম কালারের সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে দুইটা। এরপর কালো সুতোর কাজ, ঠিক উপরের ঘরে আমি কালো সুতো দিয়ে একটা ঘর করে নিলাম লাল ঘরের উপরে। এরপর লাল ঘরের ঠিক নিচে মাঝখান ঘর বরাবর ঘর করে নিব 6টা। এরপর বাম পাশ থেকে একটা ঘর বাড়াবো। এরপর ঠিক তার উপরের বাম কর্নার থেকে দুইটা ঘর উপরের দিকে বাড়িয়ে নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।